ভাই, ধরেন এই যে রাস্তাঘাট যানজট বাজছে, গার্মেন্টসে গ্যাঞ্জাম বাজছে, এই যে একটা গার্মেন্টসের জন্য কিন্তু আমরা সাধারণ মানুষ সবার কিন্তু সমস্যাটা হইতাছে। একটা গার্মেন্টসের জন্য এতগুলা মানুষের হয়রানি হইতাছে। রাস্তাঘাটে এই যে গাড়ি ঘোড়া চলতেছে না, কি জন্য? শ্রমিক ভাই বোনদের জন্য। শ্রমিক ভাইরা তো সবাই তো আর অন্যায় করছে না। একটা ফ্যাক্টরি বাদে বেতন দেয় না বলে শুনছি, ওই ফ্যাক্টরিতে পোলাপানরা কাপজাপ বাজায় একটা গ্যাঞ্জাম বাজায় দিছে, কারণ সব পোলাপান বাইরে আয়া সব অফিসে গিয়া গ্যাঞ্জাম শুরু করে দিছে। আর মালিকেরা তো সব অফিসে ছুটি দিয়ে দিতেছে। গ্যাঞ্জামে তো কেউ যাইতেছে না ভাই, গ্যাঞ্জামে তো আর ভালো লাগে না ভাই। এই যে দেখেন গ্যাঞ্জাম বাজছে আজকে কার যাত্রীর আর এই যে সাধারণ মানুষের ড্রাইভাররা ওগর কিন্তু কষ্ট হইতাছে। হ্যাঁ, আর মালিক একটা যে বেতন দিছে না একটা ফ্যাক্টরিতে, ওই ফ্যাক্টরির মালিক তো গাঙ্গ সাঙ্গ উঠে গিয়ে বয়ে রয়েছে। এখানে বাইরে তো একটা এলোমেলো বাধা দিছে, সামনে ঈদ আইতাছে। এই যে ঈদের বাদে যে গ্যাঞ্জামটা চলতেছে, এটা কি ঠিক? এই যে সামনে বোনাস আছে, তারপরে বেতন আছে, সাধারণ মানুষ যে ঈদ করবে এটা আশায় কিন্তু গার্মেন্টসে কিন্তু এখন বর্তমানে কাজ করতেছে না, কাজ করতেছে কিন্তু এই আশায়। এখন যদি একটা অফিসের জন্য যদি এইভাবে সমস্যা হয় সব অফিসে, তাহলে এই সাধারণ মানুষে কই যাইবো ভাই, কই যাইবো? আপনারাই বলেন। এই যে গাড়ি ঘোড়া বন্ধ করে উঠু, গাড়িতে দেখা, এই যে দেখেন গাড়ি সব বন্ধ হয়ে পড়েছে, দেখছেন?
গাড়ি দেন, লাইভে গাড়ি দেন, দেন,
এই যে দেখেন এদিকে গাজীপুর,
এদিকে দেন।
এই যে দেখেন, এই যে গাজীপুর, এই যে গাজীপুর থেকে ঢাকা ঢুকে, ঢাকা ঢুকার একেবারে সব গাড়ি কিন্তু এখন বর্তমানে বন্ধ।
ঢাকা ঢুকা সব লোক এটা তো
এই যে ড্রাইভাররা দেখেন বয়ে রয়েছে, ড্রাইভাররা বয়ে রয়েছে। আর ঢাকা থেকে যে যারা আইবো, এদিকে দেখ, এদিকে দেখ। ঢাকা থেকে যারা আইবো ওরা তো রাস্তা ফাঁকা, ঢাকা সাইডে তো গ্যাঞ্জাম চলতেছে। এই যে এমনিতে ছুটি দিতে দিতে একেবারে গাজীপুর চৌরাস্তা মাওনা পর্যন্ত যাইতাছে, বুঝছেন? এই যে গ্যাঞ্জামটা হইতাছে আজকে কি জন্য গ্যাঞ্জামটা? একটা অফিসের জন্য না, একটা অফিসের জন্য অল্প কিছু মানুষের জন্য কিন্তু এত এত হাজার হাজার মানুষের কিন্তু সমস্যা হইতাছে, কষ্ট হইতাছে, বুঝছেন ভাই? আসলে কিন্তু এটা ঠিক না, এটা কিন্তু ঠিক না। মনে করেন যে এই যে এক দুইজনে কিন্তু সমস্যাটা গ্যাঞ্জামটা কিন্তু বাধায় দেয়, আর কষ্ট কিন্তু গোষ্ঠী শুদ্ধাই করে। 10 জনের বাদে কিন্তু একজনে কিন্তু টয়লেট করে আগে মা আলা কিন্তু সবাই রে, বুঝছেন?
ঠিক।
আগে আগে বাদ দেন, বাদ দিয়া সঠিক পথে চলেন, ভালোভাবে চলেন, সবাই মিলেমিশে চলি, হ্যাঁ, যাতে কষ্ট না হয়। আজকে কিন্তু সবাই কিন্তু গ্যাঞ্জাম বাধায় দিছে, বুঝছেন? এটা কিন্তু ঠিক না। আজকে আমরা সাধারণ মানুষ পথে আইছি কি জন্য, কি জন্য আইছে?
শিশু দর্শন আছে হইছে যে এটা তো এটা লয়ে গেঞ্জাম।
এই যে কষ্ট, সবার অফিসে ছুটি দিয়ে দিছে, এখন তো সবাইকে বাসায় বয়ে রয়েছি, রমজান মাসের দিন, একটা চিন্তা, হ্যাঁ।
এই শিশু ধর্ষণের জন্য হয়েছে এটা।
এই শিশু দর্শন হইছে এটা লয়ে গেঞ্জাম।
এই যে মারা গেছে ওই মহিলা শিশুটা।
শিশুটা মারা গেছে।
এখন তো এই যে আপনারা ভালোই থাকেন, ভালোভাবে চললেন। এই যে যার তো গরিব মানুষ, তো গরিব মানুষ তো যার বাসায় চলে যাইতেছে, ওদের জন্য একটু দোয়া করেন। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই নিজের উপর খেয়াল রাখবেন, আপনার ছেলে মেয়েকে স্কুলে পাঠাবেন, আর আপনার বৃদ্ধ মা বাবাকে সেবা যত্ন করবেন।
বেশি বেশি করে দর্শন করবেন।
হ্যাঁ, ভালো থাকবেন।